আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগের সাথে শুরু করছি আপনাদের সাথে। আমি বলছি বরিশাল থেকে HD family. কেউ তো আসলে এইভাবে সাজিয়ে গুজিয়ে আমাদের নারীদেরকে খাবার দিবে না, সকালে দুপুরে হোক আর যে কোনো নাস্তায় হোক। তো নিজেরটা নিজেই একটু গুছিয়ে আনলাম, আর এটা আনলাম শুধুমাত্র ইউটিউবের জন্য, কারণ আপনাদের সামনে অনেক কিছু দেখানোর জন্য নিজেকে সাজিয়ে এভাবে যেটা আসলে আমরা জামাইদের দেই, পুরুষদের দেই, ঘরের ছেলেদের দেই, সেটা তো আসলে আমাদের ভাগ্যে নাই। ইউটিউবের জন্য হলো। নিজের জন্য এই যে দুইটা রুটি, ডিম সেদ্ধ, মুরগির ঝোল, চা, আর সাথে ছিল হচ্ছে রসুনের কোয়া। তো এই তো শুরু করলাম সকালের নাস্তা আপনাদের সাথে। শুরুতে একটা লাইক দিয়ে দেন আমাকে, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছতে সাহায্য করবে, আমার ভিডিওর ইমপ্রেশন আরও বাড়িয়ে দিবে। সকালবেলা তো রুটি খেলাম। তো যেটা আজকে বলতেছিলাম সেটা হচ্ছে কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। আমরা প্রতিটা মানুষ পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিজেকে কিন্তু চালিয়ে নিতে পারি, সেটা যেরকমই হোক। হয়তো আশা করি একটা, আল্লাহ পাক আমাদের জীবনে আর একটা দেন, আবার হয়তো কখনো দেনও না। ঠিক সেরকম আজকে আকাশে দেখেছিলাম অনেক মেঘ হয়েছিল, ভাবছিলাম বৃষ্টি হবে। তো যেটা দেখলেন যে মুরগির মাংস, গরুর মাংস আমি গত ব্লগে দেখাইছিলাম, সেটা ছিল। তো চিন্তা করলাম যে একটু খিচুড়ি খাবো, ভুনা খিচুড়ি। অনেকদিন একেবারে ভুনা খিচুড়ি খাওয়া হয় না। তো আকাশে মেঘ দেখে ভেবেছিলাম বৃষ্টি হবে, তো সেভাবেই প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু আসলে বৃষ্টি শেষ পর্যন্ত হয়ই নাই। আর ঠিক যখন আমার খিচুড়িটা রান্না হয়ে গেছিলো ঠিক তখনই রোদ উঠে গেল। তো কি আর করা, কিছু করার নাই। রোদের সাথে খিচুড়ি খেয়েছি। আর আমি গরু মাংস মানে খাবো না, মানে মুরগি একসাথেই তো ছিল, তো সেটা আমি খাবো না। এজন্য আমি আমার জন্য ডিম ভাজি করছিলাম, আর সাথে ছিল হচ্ছে পোড়ামরিচের ভর্তা, যেটা কিনা আমি অনেক বেশি পছন্দ করি। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, খুব অল্পের ভিতরে তৈরি করেছিলাম। জানি না কেমন হয়েছে, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। আমি গাজর, মটরশুঁটি দিয়ে আর ঘি দিয়ে রান্না করছি, সামান্য তেলও দিয়েছিলাম, নর্মাল যে তেলটা আমরা ইউজ করি। এই তো আমার সারাদিনের আজকের একটু একটু করে লাইফস্টাইলটা দেখালাম।
সবাই কেমন আছেন? দুপুরে আজকে কে কে দিয়ে ভাত খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই আমাকে অনেক সাপোর্ট করতেছেন, আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, তাই না? আর এই যে আমি ডিম ভাজি করে নিচ্ছি, এরপরে করব হচ্ছে পোড়ামরিচের ভর্তা। এই তো এখানে পোড়ামরিচ ছিল, তারপরে কাঁচা পেঁয়াজ, সরিষার তেল, লবণ। এই তো হয়ে গেছে আমার পোড়ামরিচের ভর্তা। এটা দিয়ে খিচুড়ি দিয়ে খাবো। আর সাথে ছিল ডিম ভাজি আর মাংসের ঝোল ছিল। ওদের জন্য ডিম ভাজি করছি, আর তেমন কিছু আজকে রান্না করি নাই। এটাই আমাদের আজকে দুপুরের মেনু ছিল। সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।